বন্ধুরা আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ফাইভ ডাবল ডাবল ফোর ডাবল সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল ফাইভ জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মিসমুল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল আকিবাতুল মুত্তাকিন والصلاه والسلام আলা নবিনজিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি اجمعين আম্মা বা'দ চমনিত জিন্দার ভাইয়েরা বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেরাচ্ছি আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছি অসংখ্য অগনিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবুল আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবুল আলমিন যেন আমাকে আমৃত্য মানুষের খেদ মতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আপনার আমার হাতে অত্যন্ত চমৎকার একটা কিতাব দেখতে পাচ্ছেন আজকে এই কিতাব থেকে আমাদের কিছু মা ও বোনের জন্য অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার অনেকদিন পর্যন্ত আমার কিছু মা ও বোন স্বামীর হাতে নির্যাতনের কথা স্বামীর মুখের কঠিন গালিগালাজের কথা এসব থেকে মুক্তির উপায় নিয়ে আমাকে সুন্দর কোনো তদবির বা আমল দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করে যাচ্ছেন তো বন্ধুরা আমার আজকে আমার হাতে থাকা এই চমৎকার কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। আমি এটি চমৎকার বললাম এই কারণে যে তাবিজটি বারবার পরীক্ষা করে দেখেছি অর্থাৎ স্বামীর গালি থেকে মুক্তির জন্য স্বামীর অত্যাচার থেকে নিপীড়ন থেকে মুক্তির জন্য এই তাবিজটি অব্যর্থ কাজ করে তো আমার আজকের এই কিতাব থেকে আমি তাবিজটি একেবারে লেখার নিয়মটা আপনাদের এখানে স্ক্রিন শট আকারে দিয়ে দিব যাতে করে আপনারা নারী হন বা পুরুষ হন যে কেউ স্বামীর গালি থেকে মুক্তির জন্য নির্যাতন থেকে মুক্তির জন্য এই তাবিজটি ব্যবহার করতে পারেন তো বন্ধুরা আমার তাবিজ লেখার জন্য কিছু শর্তাবলী আছে এক নম্বর শর্ত হচ্ছে তাবিজ অবশ্যই মেস্ক জাফরানের অরিজিনাল কালি দ্বারা লিখতে হয় তাবিজ ফাউন্টেন পেন দ্বারা লিখতে হয় তাবিজ কোনো ভালো আলেম ওলামার দ্বারা লিখতে হয় অথবা নিজে নামাজি রোজাদার হলেও লেখা যায় পরহেজগার হলে লেখা যায় এমন কি অবশ্য অবশ্যই তাবিজ লেখককে হালাল রেজিক অন্বেষণকারী হতে হয় তো বন্ধুরা আমার আপনাদের যদি এই সব শর্তাবলী পালন করা সহজ হয় আপনারা অবশ্যই নিজেরা এটি লিখে এর দ্বারা লাভবান হতে পারবেন আর যারা এটি নিজেরা লিখতে পারবেন না আপনারা আমাদের সাহায্য নিয়েও এটি নিতে পারবেন অর্থাৎ আমাদের কাছে এই তাবিজটি লেখা রয়েছে আপনারা যদি কেউ চান যে স্বামীর নির্যাতনের হাত থেকে বাঁচতে হবে স্বামীর গালিগালাজের থেকে মুক্তি লাভ করতে হবে তাহলে অবশ্য অবশ্যই যেন আমাদেরকে একটু নক করেন আমি এখানে কিছু নম্বর দিয়ে দেব সব নম্বরে যোগাযোগ করে এই তাবিজটি মাত্র ১২৫০ টাকা খরচ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন তো বন্ধুরা আমার তাবিজটি আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে কিতাবে দেখুন আমার এই যে আঙ্গুল গুলো নড়তেছে ঠিক এই জায়গাটাই তাবিজটি রয়েছে এখানে নকশাটা রয়েছে লেখাটা সুন্দর করে রয়েছে আপনারা এখান থেকে একটা সুন্দর মতো একটা স্ক্রিনশট নিয়ে নেন একেবারে স্পষ্ট করে আমি তুলে ধরলাম এই নিয়মে যে নিয়মটা এখানে বাংলা লেখা আছে ঠিক এই নিয়মে তাবিজটা লিখবেন এবং এই নিয়মেই তাবিজটা করতে হবে এর দ্বারা আপনি অবশ্য অবশ্যই স্বামীর নির্যাতনের হাত থেকে স্বামীর গালিগালাজের হাত থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আশা করি আজকের এই তা বেশটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবার